আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা শিখব বরিশাল বোর্ড 2025-এর ত্রিকোণমিতিক এবং পরিমিতি বিভাগের ত্রিকোণমিতিক অঙ্কগুলো। তো ক নাম্বার কি বলতেছে, টেন থেটা সমান সমান 1/√3 হলে কস থেটা এর মান নির্ণয় করো। আচ্ছা, সাতের কজে বলতেছে টেন থেটা সমান সমান 1/√3। আমরা খুব ভালো করে জানি যে টেন থেটা সমান চিহ্নের বামে যদি টেন থেটা অথবা ত্রিকোণমিতিক কোনো অনুপাত থাকে এবং সমান চিহ্নের ডানে যদি কোনো মান থাকে, তাহলে আমরা কি করতে পারি, আমরা সেই মানটা দেখব আমাদের 9.2 এর যে একটা পাঁচটা ডিগ্রির মান দেওয়া আছে, 0 ডিগ্রি, 30 ডিগ্রি, 45 ডিগ্রি, 60 ডিগ্রি, 90 ডিগ্রি, এই পাঁচটা মানের কোনো একটা মানের সাথে এই মানটা মিলে কিনা। যদি মিলে তাহলে আমরা কি করব, এই যে সমান চিহ্নের বামে যে টেন থেটা, এখন আমার দেখার বিষয় 1/√3 সে টেন থেটার কোনো ডিগ্রির মান কিনা। এটা একটা সলিউশন। আরেকটা সলিউশন হচ্ছে কি, যদি সমান চিহ্নের বামে ত্রিকোণমিতিক অনুপাত এবং সমান চিহ্নের ডানে যদি কোনো মান দেওয়া থাকে, তাহলে আমরা কি করতে পারি, আমরা চোখ বুজে একটা সমকোণী ত্রিভুজ আঁকাবো। সেই সমকোণী ত্রিভুজ আঁকানোর পরে এই যে টেন থেটা, টেন থেটা মানে কি, লম্ব বাই ভূমি, সেটা উপরে লম্ব নিচে ভূমি সেট করে কি করব, আমি অতিভুজের মানটা বের করব। শেষ। কেন বের করব, এই যে কস থেটা আছে, কস থেটা মানে কি, ভূতি, মানে ভূমি বাই অতিভুজ। তাহলে ভূমির মান তো দেওয়া আছে কিন্তু অতিভুজের মান তো দেওয়া নেই। তাহলে আমি কি করব, এই এখান থেকে আমি অতিভুজের মানটা বের করব পিথাগোরাসের সূত্রের মাধ্যমে। তারপরে আমি অতিভুজের মানটা কস থেটা সেট আপ করলেই আমার কাজ শেষ। আমি তোমাদেরকে সবচেয়ে সহজ যে নিয়ম সেই নিয়মটা এখন শেখাচ্ছি, যে টেন থেটা সমান সমান 1/√3, এটা কি একটা 9.2 এর একটা, এটা কি বাহুর মান দেওয়া আছে অথবা মান দেওয়া আছে, আমি কি করব সরাসরি ডিগ্রিতে চলে যাব। আচ্ছা, তাহলে কিভাবে শুরু করব, দেওয়া আছে tan theta equal 1/√3। আচ্ছা, তাহলে টেন থেটা ইকুয়াল টেন থেটার কত ডিগ্রির মান 1/√3, টেন 30 ডিগ্রি, ঠিক আছে। তাহলে কি আসতেছে, টেন টেন কাটা, থেটা ইকুয়াল 30 ডিগ্রি, ঠিক আছে। এখন কি করব, যেহেতু আমাকে কস থেটা মান বের করতে হবে, তাহলে কি cos theta equal cos 30 degree. আচ্ছা, কস 30 ডিগ্রি মান কত, কস 30 ডিগ্রি মান হচ্ছে √3 ডিভাইডেড 2, ঠিক আছে। এটাই হলো আমার উত্তর।
এখন আসো আমরা খ নাম্বার অঙ্কটা সমাধান করি। কি বলতেছে? আলফা এবং বেটা এর মান নির্ণয় করতে হবে। আচ্ছা, আলফা এবং বেটা এর মান কিভাবে নির্ণয় করব সেটা হলো কথা। আলফা এবং বেটার মান যদি খেয়াল করো, এই চিত্রে কি আছে? আলফা প্লাস বেটা এবং আলফা মাইনাস বেটা এখানে আছে। তাহলে আমি কি করতে পারি এখন? আর দেখা যাচ্ছে কি আমার সমকোণী ত্রিভুজের দুইটা বাহুর মান দেওয়া আছে কিন্তু অতিভুজের মান দেওয়া নাই, কোনো সমস্যা নেই। কিন্তু এখন দুইটা বাহুর মান যে দেওয়া আছে, ঠিক আছে, আমি তোমাদেরকে সবসময় বলি যখন তুমি সমকোণী ত্রিভুজ পাবা তখন আমি কি করব, আমার কাজ হচ্ছে আমি সাইন কজ টেন এগুলা কি হচ্ছে এলো, এটা হচ্ছে লতি, এটা হচ্ছে ভূতি, এটা হচ্ছে হলো লঘু, ঠিক আছে। তার মানে সাইন কস টেন লতি ভূতি লঘু সমকোণী ত্রিভুজ আঁকানোর পরে আমি অবশ্যই কি করব, সাইন কস টেন লতি ভূতি লঘুটা নির্ণয় করব, ঠিক আছে। তাহলে এখন দেখা যাচ্ছে এই কোণের সাপেক্ষে, এই কোণের সাপেক্ষে এইটা হচ্ছে লম্ব এবং এটা ভূমি, লম্ব এবং ভূমির কি দেওয়া হচ্ছে, বাহুর মান দেওয়া আছে। তাহলে বাহুর মান যদি দেওয়া থাকে সেভাবে বলতে পারি লম্ব ভূমি কোথায় ধরতেছে, টেন ধরতেছে। তাহলে আমি কি করব, এখানে tan alpha plus beta equal, ঠিক আছে। এখন কি যে লম্ব বাই ভূমি, লম্ব কি, লম্ব হচ্ছে হলো তোমার পি কিউ আর ভূমি হচ্ছে হলো আর কিউ, ঠিক আছে। তাহলে এখানে কি লিখতে, পি কিউ এর পরিবর্তে কি লিখবো, পি কিউ এর পরিবর্তে 2√3 আর আর কিউ এর পরিবর্তে শুধু 2। তাহলে কাটাকাটি করলে শুধু কি থাকে, শুধু √3, ঠিক আছে। তাহলে এখন এখানে কি লিখতে পারি, tan alpha plus beta equal 8 √3 আর tan alpha plus beta equal tan কত ডিগ্রির মান, √3, tan 60 degree মান √3। তাহলে টেন টেন কাটা, তাহলে alpha plus beta equal 60 degree, ঠিক আছে। তাহলে এইটার মান কত ডিগ্রি পাইছি, এটার মান পাইছি হলো আমি 60 ডিগ্রি, ঠিক আছে। এখন আলফা প্লাস বেটার মান পাইছি, তাহলে এই কোণের মান পাওয়া দরকার। তাহলে এখন এই কোণের মান পাবো কি করে? আচ্ছা, তাহলে আমি এই কথা লিখতে পারি যে আবার আবার কি এখন এই কোণের সাপেক্ষে এইটা হচ্ছে হলো কি ভূমি আর এটা হচ্ছে হলো লম্ব, তাহলে লিখতে পারি ভূমি এবং লম্ব কোথায় হবে 10, তাহলে আবার কি ধরবো 10, 10 alpha minus beta equal কি লম্ব বাই ভূমি, লম্ব কোনটা আর কিউ আর ভূমি কোনটা পি কিউ, তাহলে আর কিউ এর মান কত 2 আর পি কিউ এর মান 2 √3, তাহলে হচ্ছে কত 1 ডিভাইডেড √3, ঠিক আছে। তাহলে এখন আমি কি লিখতে পারি tan alpha minus beta equal tan 30 degree, তাহলে 10 10 কাটা থাকে কত alpha minus beta equal 30 degree, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে হলো 1 নং সমীকরণ আর এটা হচ্ছে হলো 2 নং সমীকরণ। তাহলে আমি কি করব, আমি 1 আর 2 যোগ করি, যোগ করলে তো আমি আলফা অথবা বেটার মান পাবো, তাহলে লিখি 1 প্লাস 2 হতে পাই, তাহলে alpha plus beta plus alpha minus beta equal 60 degree plus 30 degree সমান সমান বেটা বেটা কাটা, তাহলে কি 2 আলফা ইকুয়াল 90 ডিগ্রি, তাহলে আলফা ইকুয়াল 90 ডিগ্রি ডিভাইডেড 2, তাহলে আলফা ইকুয়াল 45 ডিগ্রি, ঠিক আছে। এটা গেল তোমার কি আলফার মান। তাহলে আলফার মান আমি কোথায় বসাবো? এখন আলফার মান তুমি একে বসাতে পারো, দুইয়েও বসাতে পারো, অথবা 1 2 বিয়োগ করতে পারো। তাহলে আমি কি করলাম, আলফা এর মান, ওকে, আলফা এর মান 1 নং এ বসাই। তা আলফার মান কত 45 ডিগ্রি, তাহলে 45 degree plus beta equal 60 degree, তাহলে beta equal 60 degree minus 45 degree, তাহলে কি আসতেছে বেটা ইকুয়াল 15 ডিগ্রি, ঠিক আছে। তাহলে আমি কি পেয়ে যাচ্ছি, ঠিক আছে। এখন আসো আমরা গ নম্বর অঙ্কটা সমাধান করি। কি বলতেছে, টি সমান সমান 1 হলে থেটা এর মান নির্ণয় করো, যেখানে থেটাটা কি তোমার সূক্ষ্মকোণ। আচ্ছা, তাহলে আমি কি লিখতে পারি, দেওয়া আছে, ঠিক আছে, দেওয়া আছে কি টি ইকুয়াল 1, ঠিক আছে? তাহলে টি এর মান কত? টি এর মান হচ্ছে হলো sine 3 theta plus cos 3 theta সমান সমান 1। আচ্ছা, তাহলে এখন কি করতে পারি? এখন হয় সাইন অথবা কজ যে কোনো একটাকে ওয়ানের ওই পাশে নিয়ে যাও। তাহলে আমি সাইনকে ঠিক রাখলাম, সাইন 3 থেটা সমান 1 মাইনাস কজ 3 থেটা। আচ্ছা, এখন কি করব আমরা? বর্গ করে, ঠিক আছে? এখন কি আসতেছে? তাহলে sine square 3 theta equal 1 minus সূত্রের 2 সূত্রের এ সূত্রের B plus cos square 3 theta. আচ্ছা, এখন কি করবো? এই যে সাইন স্কোয়ার 3 থেটা আছে, এটাকে কি করবো এখন ভাঙবো। তাহলে কি আসতেছে সূত্র? 1 minus cos square 3 theta minus 1 plus 2 cos 3 theta minus cos square 3 theta সমান সমান 0, ঠিক আছে? আচ্ছা, তাহলে এখন কি করব যে 1 এবং 1 কাটাকাটি, ঠিক আছে? তাহলে minus cos square 3 theta minus cos square 3 theta, তাহলে হইলো কয়টা? Minus 2 cos square 3 theta plus 2 cos 3 theta equal 0। আচ্ছা, তাহলে এখন কি করতে পারি? উভয় পক্ষকে মাইনাস দ্বারা গুণ করো। তাহলে মাইনাস দ্বারা যদি গুণ করি তাহলে কি আসতেছে এখানে? মাইনাস, আচ্ছা এইটাকে এভাবে করব, উভয় পক্ষকে মাইনাস 1 দ্বারা গুণ করে এখানে আমরা সাইড নোটে লিখে দিব যে মাইনাস 1 দ্বারা গুণ করে পাই। তাহলে কি আছে? মাইনাস মাইনাসে plus 2 cos square 3 theta minus 2 cos 3 theta equal 0। আচ্ছা, তাহলে এইখানের ভিতরে কি কমন যায়? এখানে কমন যায় 2 cos 3 theta, তাহলে থাকে কয়টা? একটা। আচ্ছা, এখানে হবে 3 theta minus 1 equal 0, ঠিক আছে? এখন একটি পাইছি যে 2 cos 3 theta গুণন cos 3 theta minus 1 সমান সমান 0। তাহলে আমি এখন লিখতে পারি যে হয় কি 2 cos 3 theta সমান সমান 0, তাহলে লিখতে পারি cos 3 theta equal 0। 2কে ওই পাশে নিয়ে গেলে কি হয়, 0 ডিভাইডেড 2 মানে 0ই। তাহলে এখন বলো তো 3 cos theta equal 0, এই যে মান 0 বাই 0 কত ডিগ্রির মান, কজের, কজ হচ্ছে হলো 90 ডিগ্রি মান হচ্ছে হলো 0, তাহলে 3 cos theta equal 90 degree. আচ্ছা, তাহলে থেটা ইকুয়াল 90 ডিগ্রি ডিভাইডেড 3, তাহলে থেটা ইকুয়াল 30 ডিগ্রি। একটা থেটা মান পাইলাম, যেটা কি বলতেছে সূক্ষ্মকোণ, আমি পেয়ে গেছি। আর আরেকটা সমীকরণ বাকি আছে 3 cos 3 theta minus 1, তাহলে লিখতে পারি অথবা কি cos 3 theta minus 1 equal 0, তাহলে cos 3 theta equal 1, ঠিক আছে। আচ্ছা, cos 3 theta equal cos কত ডিগ্রির মান 1, cos 0 ডিগ্রির মান হচ্ছে হলো 1। আচ্ছা, তাহলে একটু এভাবে লিখবো cos 0 degree, ঠিক আছে। তাহলে কে cos cos কাটা, তাহলে 3 থেটা সমান সমান 0। আচ্ছা, তাহলে থেটা ইকুয়াল 0 ডিভাইডেড 3, তাহলে থেটা সমান সমান 0, ঠিক আছে। এখন কি 0 ডিগ্রি, তাহলে আর কোনটা গ্রহণযোগ্য, এইটা তোমার গ্রহণযোগ্য আর এইটা গ্রহণযোগ্য না, ঠিক আছে। কেননা কারণ বলতেছে কি থেটা হচ্ছে সূক্ষ্মকোণ, সূক্ষ্মকোণের সংজ্ঞা হচ্ছে 0 থেকে বড় কিন্তু 90 থেকে ছোট, সেই হিসেবে 0 থেকে বড় হওয়া দরকার, এটা 0 থেকে তো বড় হয়নি, কিন্তু এইটা দেখা যাচ্ছে 0 থেকে বড় কিন্তু 90 থেকে ছোট, এই জন্যই এটা কি আমাদের গ্রহণযোগ্য। উত্তর কি থেটা ইকুয়াল 30 ডিগ্রি, ঠিক আছে।